পতাকা লাগানোকে কেন্দ্র করে রাজনৈতিক তরজা কল্যাণী গয়েশপুরে। গয়েশপুরের পৌরসভার 14 নম্বর ওয়ার্ডে বিজেপি নির্বাচনের কার্যালয়ে তৃণমূলের পতাকা লাগিয়ে দেওয়া হয়। ওই ঘটনায় বিজেপির পক্ষ থেকে তৃণমূলের বিরুদ্ধে অভিযোগ তোলে। বিজেপি গয়েশপুর মণ্ডল সভাপতি বলেন, গয়েশপুর শহরকে অশান্ত করার চেষ্টা করেছে পৌরপ্রধান সুকান্ত চ্যাটার্জি। প্রশাসনের দ্বারস্থ হবে বলে তিনি জানিয়েছেন।
সুবিধা অ্যাপ থেকে পারমিশন সব কিছু আছে আমাদের। তারপরে আমরা নির্বাচন কার্যালয় করেছি। সেখানে এসে কাল রাতে আমাদের প্রিমিসেসে টিএমসি ফ্ল্যাগিং করে গেছে। পতাকা লাগানোর আর জায়গা পায় না, তো এত জায়গা থাকতে এখানেই ওদের বুঝতে হবে। ভালো, অ্যাকচুয়ালি ওরা চাইছে যে গয়েশপুরে যারা টিএমসি করে আর বিজেপি করি, সেই গয়েশপুরের লোকের একটা ঝামেলা হোক, এটা চাইছেন। যে টিএমসির এখানকার আছে চেয়ারম্যান চ্যাটার্জি বাবু, সুকান্ত চ্যাটার্জি, উনি তো গয়েশপুরের নন, উনি আমাদের মধ্যে ঝামেলা লাগিয়ে দিয়ে উনি টুক করে লাইনের ওপারে চলে যাবেন, উনি গিয়ে কল্যাণীর বাড়িতে ঘুমোবেন, আর আমরা গয়েশপুরের যারা ভাই ভাই আছি মারপিট করবো। গয়েশপুরের যারা গয়েশপুরের নেতা নেই, কল্যাণীর থেকে নেতা দাঁড় করতে হয় টিএমসিকে, এত দুরবস্থা। সেই টিএমসি দাঁড় করা নেতারা এসে গয়েশপুরের মধ্যে ঝামেলা লাগানোর চেষ্টা করছেন, কিন্তু আমরা বিজেপি
যে তৃণমূলই এটা করেছে,
সেখানে সবাই তৃণমূলের ফ্ল্যাগ আমরা লাগাতে যাব না, তৃণমূলের ফ্ল্যাগ তৃণমূলই লাগাবে, আমাদের ফ্ল্যাগ আমরা লাগাচ্ছি। এটা আবার
এখন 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 কি চাইছেন?
এটা চাইছি, আমরা চাইছি কি, আমরা নির্বাচন কমিশনে অভিযোগ জানিয়েছি, তারা আসবে।
যদিও তৃণমূলের পক্ষ থেকে অভিযোগ অস্বীকার করে। গয়েশপুর পৌরসভার পৌরপ্রধান এই ঘটনার গুরুত্ব দিতে নারাজ। অন্যদিকে তৃণমূল নেতা মানিক পাল বলেন, বিজেপি নিজেরাই তৃণমূলের পতাকা লাগিয়ে এলাকায় অশান্তি বাঁধানোর চেষ্টা করছে।
স্বাভাবিকভাবেই যা কিছুই করবে চেয়ারম্যান, তবে তাদের যে নির্বাচনী কার্যালয় যেখানে করেছে সেখানকার পারমিশন, সেখানকার বাড়ির নথিপত্র সঠিক আছে কিনা সেটা আগে ওনাকে দেখতে বলুন। আর আমাদের এরম কোনো উদ্দেশ্য নেই যে আমাদের তৃণমূলের পতাকা ওনাদের বিজেপির কার্যালয়ে লাগানো, কারণ ওনাদের কি পজিশন পরিস্থিতি সেটা আমরা ভালো করেই জানি। এই নির্বাচনে ওনারা হাড়ে হাড়ে টের পাবেন। আমার বাড়িতেও, আমার এই গয়েশপুরের বাড়িতেও একটা ওরা হোর্ডিং লাগিয়েছিল আমার এইখানে এ ব্লকে। অনেকে এটাকে কল্যাণী বলে, কিন্তু এটা গয়েশপুরের মধ্যেই। আমার ছাদে হোর্ডিং লাগিয়ে দিল।
ওসবে কিছু ম্যাটার করে না।
এরকম তো হওয়া তো উচিতই নয়, বা কোনোদিন আমরা শুনিনি যে কোনো পার্টির কার্যালয়ে, বা সে নির্বাচনী কার্যালয় হোক আর পার্টির দপ্তরই হোক, সেখানে গিয়ে অন্য কেউ পতাকা লাগিয়ে দেবে, এরকম তো কোনোদিনই আমরা শুনিনি। বা গয়েশপুরে আমার রাজনৈতিক বয়সে এটা আমি কোনোদিন দেখিনি যে কেউ কার পার্টি অফিসে গিয়ে পতাকা লাগিয়ে দিচ্ছে। তো এক্ষেত্রে কী হয়েছে সেটা বলা খুব মুশকিল। এরকমও তো হয়, আজকে যারা বিজেপি যারা গয়েশপুরে করছেন, এরকমও তো হয় যে আমাদের তো সমস্ত জায়গায় পতাকা লাগানো হচ্ছে বা হয়েছে, আর সেখান থেকে দুটো পতাকা নিয়ে লাগিয়ে দিয়ে আমরা বললাম যে হ্যাঁ, কেউ লাগিয়ে দিয়ে গেছে।